ইটগুলো ফেলা শেষ হলো, আজ আর কিছু করব না, কাল থেকে কাজ শুরু করব বলে নন্দ সেখান থেকে চলে যায়। আরে এগুলো কি, কে রেখে গেল? বাহ, খুব সুন্দর জিনিস তো এগুলো। এগুলো তো আমার ঘরে সাজিয়ে রাখা যাবে, এগুলো দিয়ে একটা আলমারিও হয়ে যাবে। হ্যাঁ গো, আর কতদিন এভাবে ভাঙাচোরা বাড়িতে থাকবো বলো তো? এভাবে ভাড়া বাড়িতে আর কি থাকা যায়? আমার নিজের বাড়ি কি কোনোদিনও হবে না? বাড়ি করা কি এত সহজ? বাড়ি করতে গেলে আগে জমি খুঁজতে হবে তো, আর এত টাকা কোথায়? বাড়ি তো আর দু চার পয়সায় হবে না। সে তো আমি জানি, দু চার পয়সায় বাড়ি কখনো হয় না। আমি কিছু টাকা জমিয়েছি, চলো আগে একটা জমি অন্তত খুঁজি, শহরের সাইডে ফাঁকা একটা জমি খুঁজি, তারপর ধীরে ধীরে একটা ছোট্ট বাড়ি বানিয়ে নেব। আচ্ছা, তাহলে তো একটা কাজ করা যায়। এই অঞ্চলের তো একটাই বিল্ডার, ওই যে শম্ভু বিল্ডার, তাহলে তার কাছে গিয়ে একটু খোঁজ খবর নেওয়া যায়। চলো তাহলে কালকে শম্ভু বিল্ডারের কাছে যাই, ওর কাছে জমিটা হয়ে গেলে তারপর বাড়িও ধীরে ধীরে বানিয়ে নেওয়া যাবে। দাদা, আমাদের একটা কম পয়সায় শহরের সাইটে একটা ছোট জমি কিনে দিতে পারবেন? কম পয়সা বলতে কি, কীরকম বাজেট আপনাদের? এই ধরুন 40-50 হাজার টাকায়। আরে আপনারা কোত্থেকে এসেছেন? 40-50 হাজার টাকায় কি আজকাল জমি হয়? জমির ছবিও হবে না। দাদা, সে তো আমরাও জানি আমাদের বাজেট অনেকটাই কম, দাদা তবু একটু দেখেন না, আমাদের একটা ছোট্ট কুড়ে ঘর হওয়ার মতো জায়গা হলেও হবে। অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি দাদা। দেখুন দাদা, 40-50-এ শহরে তো হবেই না, তবে শহর থেকে দূরে জঙ্গলের আশেপাশে হতে পারে। যদি কোনো সমস্যা না থাকে তাহলে কালকে চলে আসুন, আপনাকে আমি দু চারটে জমি দেখিয়ে দেবো, তারপর আপনি ঠিক করবেন। এ জমিটা গ্রামের পাশেই রয়েছে, কিন্তু এটা 1 লাখের কম হবে না। কি গো, কি করবে? 1 লাখ তো আমরা কোনোভাবেই জোগাড় করতে পারবো না, তাহলে কি জঙ্গলের পাশেই যাব? কি আর করব, টাকা নেই, তাহলে জঙ্গলের পাশেই যেতে হবে। আর গ্রাম থেকে জঙ্গল তো খুব একটা দূর নয়, আধা ঘন্টার মধ্যেই চলে আসতে পারবো। আচ্ছা, আর একটা এই জমি, এটা রয়েছে জঙ্গলের পাশে, এটা আপনারা দেখতে পারেন, আপনাদের বাজেটে হয়ে যাবে।
বাহ, এই জমিটা তো বেশ সুন্দর, খুব সুন্দর নিরিবিলি জায়গা। কিন্তু জমি কিনতে আসা নন্দ ও নন্দর বউ জানতো না তারা যে জমি নিচ্ছে তার নিচেই রয়েছে বিশাল এক রাক্ষসীর বাসা। বিল্ডার যদিও সব কিছু, কিন্তু সে এদের সরল ও সাদাসিধা লোক ভেবে বোকা বানানোর চেষ্টা করে। পরের দিন নন্দ ও নন্দর বউ জমিতে কাজ শুরু করে দেয়। ইটগুলো ফেলা শেষ হলো, আজ আর কিছু করবো না, কাল থেকে কাজ শুরু করব বলে নন্দ সেখান থেকে চলে যায়। আরে এগুলো কি, কে রেখে গেল? বাহ, খুব সুন্দর জিনিস তো এগুলো। এগুলো তো আমার ঘরে সাজিয়ে রাখা যাবে, এগুলো দিয়ে একটা আলমারিও হয়ে যাবে। যাই, এগুলোকে আমার ঘরে নিয়ে যাই। পরদিন নন্দ আর নন্দর বউ চলে আসে জমিতে কাজ শুরু করতে, কিন্তু এসে তো তারা অবাক হয়ে যায়, একটা ইটও সেখানে আর নেই। কি গো, ইট কোথায়? তুমি তো বললে কালকে সব ইট ফেলা হয়ে গেছে। তুমি বিশ্বাস করো আমি সত্যিই সব ইট এখানে রেখে গেছি। তাহলে ইটগুলো গেল কোথায়? ইট কি কখনো চোর চুরি করে? শোনো, আমরা এভাবে এখানে বাড়ি বানাতে পারবো না, চলো বিল্ডারের কাছেই যাই, ওকেই বলি, ও আমাদের বাড়িটা বানিয়ে দেবে। দাদা, আমরা তো একা মানুষ, আমরা না বাড়িটা বানাতে পারছি না, আপনি আমাদের বাড়িটা বানিয়ে দিন, যা খরচাপাতি লাগবে আপনি হিসাব করে দেবেন, আমি আপনাকে দিয়ে দেব। ঠিক আছে ঠিক আছে, আপনারা চিন্তা করেন না, আমি দেখে নিচ্ছি। কী ব্যাপার, তবে কি ওখানে পেতনি ডিস্টার্ব করছে? পরদিন বিল্ডার ওই জমিতে বালু ফেলে গাছের পেছনে লুকিয়ে থাকে। একটু পরেই সেখানে পেতনি চলে আসে। আরে বাহ, আবার আজকে এখানে কে বালি ফেলেছে? এগুলো তো কি সুন্দর, এগুলো দিয়ে আমি খেলবো। বিল্ডার ছিল মারাত্মক চালাক, সে চলে যায় পেতনির কাছে। এই শোনো, এগুলো সব তোমার জন্যই এনেছি। তোমার নিচের বাড়িটা খুব পুরনো হয়ে গেছে তো, তাই আমি মাটির উপরে তোমার জন্য একটা সুন্দর বাড়ি বানাচ্ছি। তা তুমি এসে এভাবে ডিস্টার্ব করো না, তুমি এখন মাটির নিচেই থাকো, উপরের বাড়িটা হয়ে গেলে আমি তোমায় ডেকে নেব। পেতনি বিল্ডারের কথায় খুশি হয়ে মাটির চলে যায়। আর শোন, তোর একটা কাজ রয়েছে। পেতনি নিচের ঘরটা দেখেছিস? ওইখানে একটা বড় দেওয়াল বানিয়ে পেতনিকে চিরতরে ওখানেই বন্ধ করে দিবি। পেতনি আমাকে বলেছে ও ওখান থেকে বেরিয়ে আসবে না। ঠিক আছে, আপনার কথা মতো কাজ হয়ে যাবে। পরের দিন বিল্ডার এসে চামচে পেতনির ঘরের সামনে একটা বিশাল বড় দেওয়াল বানিয়ে পেতনিকে সেখানেই চিরতরে বন্ধ করে দেয়।
কিরে, কাজ হয়ে গেছে? হ্যাঁ দাদা, একদম যেরকম বলেছিলেন সেভাবে পেতনিকে চিরতরে সিল করে দিয়ে এসেছি, ও আর কোনো ওখান থেকে বেরোতে পারবে না। এর কিছুদিন পর বিল্ডার সেই পেতনির ঘরের উপর একটা সুন্দর ঘর বানিয়ে ফেলে। এই যে তোমাদের বাড়ি হয়ে গেছে, দেখো কেমন লেগেছে বলো। তোমরা কালকে আমার অফিসে চলে এসো, কালকে হিসাবপত্র সব বুঝিয়ে দিয়ে তোমাদের হ্যান্ড ওভার করে দেবো। নন্দু আর তার বউ সেখান থেকে চলে যেতেই পেতনি সেখানে হাজির হয়ে যায়। আর তুমি কি করে এলে? তোমাকে তো আমি বন্ধ করে দিয়েছিলাম। তুই কি ভেবেছিস তোর মতো একটা দুষ্টু বিল্ডারের কথায় আমি নিজেকে বন্দি করে ফেলবো? আমি তো ঘরে যাইনি, আমি তো এই গাছতলায় লুকিয়েছিলাম। এখন এই ঘর আমার, আর তোকেও আমি এখানেই মেরে ফেলবো। এই বলেই পেতনি সেই বিল্ডারকে সেখানেই মেরে ফেলে। দেখ আমার সঙ্গে ধোঁকা করার কীরকম ফল ভোগ করতে হয়। কিন্তু ওই দম্পতি, ওরা তো খুব সরল ও সাদাসিধে, ওরা তো কিছু জানতো না, আর ওরা অনেক শখ করেই এখানে বাড়িটা বানিয়েছে। না, এই বাড়িটা আমি ওদেরকেই দিয়ে দেবো, আমি তো যেখানে সেখানে থাকতে পারবো। এই বলে পেতনি সেখান থেকে চলে যায়। আর নন্দু আর নন্দুর বউয়ের সুন্দর বাড়ি সেখানেই থেকে যায়।